কে গোবিন্দ সেবা না পুজিব দেবী দেব, অর্থাৎ এক দেওয়া এক সেবা, একমাত্র প্রাণ গোবিন্দের ভজনা, এই ব্যতীত কোনো দেবদেবতার উপাসনা নয়। এটা হচ্ছে ঐকান্তিক ভক্তির একটা স্তর। দেবদেবতার পূজা করাটা এটা অপরাধ নয়, খারাপ নয়। তবে যারা বৈষ্ণব হয়ে বিষ্ণুমন্ত্রে দীক্ষিত হয়ে যারা স্বতন্ত্র দেবতার উপাসনা করে, তারা দুগ্ধবতী গাভীকে পরিত্যাগ করে গর্দভীর উপাসনা করে। এটা হচ্ছে বৈষ্ণব সিদ্ধান্ত। যারা বিষ্ণু মন্ত্র প্রাপ্ত হয়েছেন তারা কখনো বিষ্ণু ব্যতীত স্বতন্ত্র অন্য কোনো দেবতার উপাসনা করতে পারবেন না। মানে তাহলে উপায়? হ্যাঁ, একটি উপায় আছে। কি উপায়? বলছে ভগবানের প্রীতিভাজন করার জন্যে ভগবত প্রসাদ এবং নির্মাল্য দ্বারা অন্য দেবতার কাছে প্রার্থনা করা যাবে। হে দেবী দুর্গা, আপনি আমাকে কৃষ্ণপদে মতি দিন। তিনিও ভক্তি দেবী, ভক্তির জননী। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণু মায়েতি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। তিনিও ভক্তির জননী। হে দেবী সরস্বতী, আপনি আমাকে কৃষ্ণ বিদ্যার ধনে ধনী করুন। হে লক্ষ্মী দেবী, আপনি আমাকে কৃষ্ণ ধনে ধনী করুন। প্রার্থনা করছি কি? যেন আমি কৃষ্ণ ধনে ধনী হতে পারি, যেন আমি কৃষ্ণ ভক্তিতে বলিয়ান হতে পারি।